الله أكبر الله أكبر।
আমরা সকলে ইতিমধ্যে জেনেছি বা অনেক অনুভব করেছি, আর কেউ হয়তো অনুভব করিনি কিন্তু পরবর্তীতে শুনতে পেয়েছি ভূমিকম্প হয়েছে। আশ্চর্যের বিষয় হচ্ছে, আমরা ভূমিকম্প হওয়ার পরে আমাদের উচিত ছিল হচ্ছে ভূমিকম্পের যিনি আদেশদাতা বা ভূমিকম্পের মালিক সেই আল্লাহকে বেশি ভয় করা। কিন্তু আমরা ঠিকই ভূমিকম্পকে ভয় পাচ্ছি এবং সে ভূমিকম্প থেকে বাঁচার জন্য যত ব্যবস্থা গ্রহণ করা দরকার এ বিষয়ে যথেষ্ট আলোচনা হচ্ছে। অনলাইনে, অফলাইনে সকলে মিলেই এখন সিদ্ধান্ত নিচ্ছে বা গবেষণা করছে যে সামনের ভূমিকম্প থেকে আমরা কিভাবে বাঁচব। এবং এরপর থেকে যারা বিল্ডিং করবেন তারা ইঞ্জিনিয়ারকে খুব কঠোরভাবে ইঞ্জিনিয়ারদের পরামর্শগুলো গ্রহণ করবেন যে ভূমিকম্প থেকে বাঁচার জন্য বিল্ডিংকে কিভাবে তৈরি করা যায়। এই বিষয় বিষয়ে আমাদের যথেষ্ট সচেতনতা তৈরি হচ্ছে বা হবে মনে হচ্ছে। এটা দোষণীয় নয়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এর চেয়ে বেশি প্রস্তুতি গ্রহণ করা দরকার ছিল ভূমিকম্পের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে। অর্থাৎ তাকে বেশি ভয় করা দরকার ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্পে পুরো দেশকে কাঁপিয়ে দিয়েছে, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা শক্তিধর হতে পারেন। ওই আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে এবং এই পৃথিবী একদিন ধ্বংস হবে। সামান্য কয়েক সেকেন্ডের ভূমিকম্পে যদি এই অবস্থা হয়, তাহলে সত্যিকার যে ভূমিকম্প, যে ভূমিকম্পের পরেই মহাপ্রলয় ঘটবে, ওই ভূমিকম্পের পরে আমাদের যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই বিষয়টাকে আসলে আমাদের বেশি ভয় করা দরকার ছিল। অর্থাৎ ভূমিকম্পের জন্য প্রস্তুতি নেওয়া যেমনটা জরুরি, তার চেয়ে অনেক বেশি জরুরি ছিল বা অনেক বেশি প্রয়োজন ছিল আমরা প্রস্তুতি গ্রহণ করব ভূমিকম্পের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়ানোকে। কিন্তু দুঃখের সাথে বলতে হয় সেই বিষয়টা নিয়ে যেন আমাদের কোনো আলোচনাই নেই। ভূমিকম্প তো এগুলো জাস্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নিদর্শন। সত্যিকার ভূমিকম্প হবে মহাপ্রলয় বা কেয়ামতের দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জিলজালে বলেছেন এবং ভূমিকম্প নামে একটি সূরাও কিন্তু আছে, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আযকালাহা, যখন ভূমিকম্প হবে এবং জমিনে যা আছে সবকিছু বেরিয়ে যাবে। এই ভূমিকম্প না আসলে আমরা আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেকগুলো আয়াত বুঝতে অনেকের হয়তোবা কষ্ট হতো যে ওয়াতাকুনুল জিবালু কালইহনিল মানফুস, কিয়ামতের দিন যখন পৃথিবী ধ্বংস হবে, পাহাড়গুলো তুলোর মতো উঠতে থাকবে, আমাদের হয়তো মাথায় আসবে মানে আসতো যে কি করে এত বিশাল বিশাল পাহাড় ধ্বংস হবে, এত বিল্ডিং, এত মজবুত করে বানানো পিলারগুলো কি করে ধ্বংস হবে, এটা হয়তো আমাদের বুঝতে কষ্ট হতো। কিন্তু ভূমিকম্প এসে আমাদেরকে প্রমাণ করে দিচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তির কাছে এসব আসলে কিছুই নয়। অনেক সময় ইঞ্জিনিয়াররা দেখি যে আল্লাহ মাফ করুন, তারা বিভিন্ন বিল্ডিং তৈরি করে বিভিন্ন ঘরের মালিককে বুঝ দেয় যে এই পাশের পিলারগুলো দেওয়া হয়েছে, এদিক থেকে ভূমিকম্প আসলে প্রতিরোধ করবে, ওই পাশের পিলারগুলো এই ওই দিক থেকে ভূমিকম্প আসলে প্রতিরোধ করবে। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি পৃথিবী ধ্বংস করতে চান বা ভূমিকম্প দিয়ে ধ্বংস করতে চান, পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না। আমরা শুধুমাত্র সতর্ক থাকতে পারি, কিন্তু আমাদের সতর্কতা কখনোই আল্লাহর এই শাস্তি বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ থেকে আমাদেরকে বাঁচাতে পারবে না। প্রথম পয়েন্ট হচ্ছে, আসুন আমরা ভূমিকম্পকে যে পরিমাণ ভয় পাচ্ছি তার চেয়ে বেশি ভূমিকম্পের মালিককে আমাদের ভয় করা উচিত। দ্বিতীয় পয়েন্ট বলবো, ভূমিকম্পে অনেক মানুষ আহত হয়েছেন এবং অনেকে নিহত হয়েছেন। যারা আহত হয়েছেন আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সুস্থ করে দিন, আর যারা মারা গিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করুন। একটি ঘটনা এমনও শুনলাম যে মা অপারেশন থিয়েটারে, কিন্তু ছেলে যে ভূমিকম্পে মারা গিয়েছে হসপিটালে আছে, মা জানেন না, কারণ মার অপারেশন হচ্ছে। এমন হৃদয় বিদারক অনেক ঘটনা ঘটেছে। তো এত দুর্ঘটনার মধ্যে আপনাকে আমাকে যে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন, এ ভূমিকম্পের পরেও যে আপনি আমি আমরা যে সুস্থ আছি, এই জন্য আমাদের তো উচিত ছিল কমপক্ষে দুই রাকাত নামাজ আদায় করা, দুই রাকাত শুকরিয়া নামাজ অন্তত আদায় করা, আলহামদুলিল্লাহ বলা, আল্লাহ শুকরিয়া আদায় করা যে রব আপনি অনেক মানুষকে বিপদ দিয়েছেন কিন্তু আলহামদুলিল্লাহ আমাদেরকে এখনো ভালো রেখেছেন। কিন্তু সত্যিকার অর্থে আমরা কি সেই কৃতজ্ঞতা আদায় করতে পেরেছি বা করেছি, বা এই অনুভূতিটা কি আমাদের এসেছে যে আমরা একটু সেজদায় পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, একটু আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করবো যে আল্লাহ এই বিপদে আপনি আমাকে ফেলেননি, আমার বিল্ডিংটাকে বা আমার ঘরটাকে আপনি ওইরকম ভেঙে দেননি যেরকম অন্যদের ঘর ঘর ভেঙেছে। এই জন্য যে কোনো বিপদ থেকে বাঁচার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করা উচিত এবং নামাজে ধাবিত হওয়া উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হাদিস এসেছে, ফাফাজিয়া ইলা সালাত, যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিপদের আশঙ্কা করতেন তখনই তিনি বিপদে দাঁড়িয়ে যেতেন, তখনই তিনি সালাতে নামাজে দাঁড়িয়ে যেতেন কোনো বিপদের আশঙ্কা করলে, আর বিপদ থেকে উদ্ধার পেয়েও শুকরিয়া স্বরূপ তিনি শুকরিয়ার সেজদা দিতেন। নামাজের মাধ্যমেও শুকরিয়ার সেজদা হয় অথবা এমনিতেও শুকরিয়ার সেজদা দেওয়া উচিত। তাহলে দুই নম্বর হচ্ছে আমাদের আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। তিন নম্বর হচ্ছে বিপদগ্রস্ত মানুষগুলোকে দেখে তাদেরকে নিয়ে আহ হাঁটি হাসি তামাশা না করে, যে অনেকে ভূমিকম্পের ভিডিওগুলো দেখছেন, দেখে সেখানে দেখা যাচ্ছে কেউ পালাতে চাচ্ছে, কেউ বা খাটের নিচে লুকোচ্ছে, কেউ টেবিলের নিচে লুকোচ্ছে। এই দৃশ্যগুলো দেখে আমরা অনেকে হাসাহাসি করছি, হাসির রিয়েক্ট দিচ্ছি। আরে ভাই, যখন বিপদ আসে তখন ওই পরিস্থিতিটা আসলে কতটা ভয়াবহ হতে পারে, তখন মানুষের সাধারণ জ্ঞান ঠিক থাকে না, মাথা ঠিক থাকে না। তো কাজেই ওই মুহূর্তটা যে যাই করেছে এটা নিয়ে আমাদের হাসি তামাশা করা উচিত নয়, বরং সেই বিপদে থেকে এমনটা করেছে আমাদের দোয়া করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বিপদগ্রস্ত মানুষকে দেখে যদি কেউ একটি দোয়া আছে তারপরে, তাহলে ওই বিপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উদ্ধার করবেন। বিপদটি হচ্ছে আলহামদুলিল্লাহ, সে দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বাতালাহু বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা, এই দোয়াটি পড়া। আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বাতালাকা বিহি, যদি সামনে থাকে তাহলে তাকে উদ্দেশ্য করে কা, আর যদি সামনে না থাকে তাহলে হু শব্দ ব্যবহার ব্যবহার করে, এটা হচ্ছে আরবির নিয়ম। তো আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বাতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা, যার মৌলিক অর্থ হচ্ছে আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি যে এই বিপদে আল্লাহ তাকে ফেলেছেন, কিন্তু আমাকে ওই বিপদ থেকে মুক্ত রেখেছেন, এমন অনেক মানুষের চেয়ে আমাকে আল্লাহ তাআলা মর্যাদা বেশি দিয়েছেন। এই দোয়াগুলো পড়া। তাহলে তিন নম্বর হচ্ছে আমরা কারো বিপদ দেখে অট্টহাসি না দিয়ে বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করবো যেন আল্লাহই আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করেন। চার নম্বর হচ্ছে এই দৃশ্যগুলো দেখে আমাদের আসলে কিয়ামতের দিনের কথা মনে রাখা উচিত। আজ দেখুন আমরা দেখতে পাচ্ছি যে মা সন্তান থেকে পালাচ্ছে, সন্তান মা থেকে পালাচ্ছে, ভাই ভাই থেকে পালাচ্ছে, কে কে কাকে রেখে পালাবে, এই পালাতে গিয়ে কত মানুষ আহত হচ্ছে, বিভিন্ন বাড়িতে অনেকে আহত হচ্ছেন। তো আমাদের এখানে আসলে শেখা উচিত যে কিয়ামতের মাঠে এমন পরিস্থিতি হবে, দুনিয়ার সামান্য পরিস্থিতিতে আমরা একজন আরেকজন থেকে আলাদা হয়ে যাচ্ছি, তাহলে হবে সেই কঠিন মুহূর্তে আমাদের পরিস্থিতি কি হবে? তখন রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়াউমা ইয়াউমা ইয়াফিরুল মারউ, সেদিন মানুষ মানুষ থেকে পলায়ন করবে, ভাই ভাই থেকে, বন্ধু বন্ধু থেকে, ছেলে বাবা থেকে, বাবা সন্তান থেকে, সন্তান মা বাবা থেকে, সবাই সবার থেকে পলায়ন করবে। ওই পরিস্থিতিতে আসলে আমরা যেমনটা একা এসেছি, একা যেতে হবে, একাই থাকতে হবে, একাই হয়ে যেতে হবে। সেই মুহূর্তে এবং সেই পরিস্থিতির জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করা উচিত। যারা দর্শক দেখছেন, আসলে এগুলো হাসি তামাশার বিষয় নয়, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তির নিদর্শন, আল্লাহর ক্ষমতার নিদর্শন, পরকালের আহ পরকালকে বোঝার একটা অন্যতম মাধ্যম। পৃথিবী ধ্বংস হবে, আখিরাত হবে, কিয়ামত হবে, এই বিষয়গুলো বোঝার একটা অন্যতম মাধ্যম। দেখুন পৃথিবীতে আমরা আহ আমাদের দৃষ্টিতে যা দেখি তার বাহিরেও আসলে ক্ষমতা ধরা আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আমার আল্লাহকে এইভাবে চিনি যে আমরা কোন একটা কাজের সিদ্ধান্ত নিলাম, কিন্তু দেখা গেল আমাদের সিদ্ধান্ত মতো হলো না, কাজটা অন্যরকম হলো, আমাদের সবকিছু ঠিক কিন্তু আসলে আমাদের মতো হলো না, বরং কাজটা ভিন্ন রকম হলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তাহলে বোঝা যায় যে আমাদের সিদ্ধান্তের বাহিরেও আরেকজনের সিদ্ধান্ত চলে। পৃথিবীতে এই যে ভূমিকম্প হচ্ছে, যা কিছু হচ্ছে, দেখুন এখানে কেউ কিন্তু চায় না যে এই ভূমিকম্প হোক এবং কারো এখানে হাত নেই। তাহলে দেখুন যে এই মানুষের হাত বা মানুষের ক্ষমতার বাহিরেও পৃথিবীতে অন্য কারো ক্ষমতা চলে, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই আল্লাহকে বোঝার অন্যতম একটা মাধ্যম হচ্ছে এই ভূমিকম্প। আর এরপর সর্বশেষ পয়েন্ট বলবো যে আসুন ভূমিকম্পে আমরা ভূমিকম্পকে ভূমিকম্পে আতঙ্কিত না হয়ে বরং ভূমিকম্প থেকে বাঁচার জন্য যা চেষ্টা করছি তার চেয়ে ভূমিকম্পের মালিক আল্লাহর শাস্তি থেকে বাঁচার জন্য বেশি চেষ্টা করি। এবং ভূমিকম্প যখন আমরা কোনো কারণে সামনে যদি কখনো আল্লাহ মাফ করুন ভূমিকম্পে পড়ি, তাহলে আমরা কি করব সেটা আমাদের জেনে রাখা উচিত। আমরা অনেকেই চিল্লাচিল্লি করি, চিৎকার করি, দৌড়াদৌড়ি করতে গিয়ে আরেকজনকে আহত করি। আপনি নিজেকে বাঁচানোর জন্য যা চেষ্টা করবেন তার চেয়ে বেশি চেষ্টা করা উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাওয়া, কারণ তখন আসলে আল্লাহই আপনাকে বাঁচাতে পারে। আপনি দৌড়ে কোথায় যাবেন? এই যে আমরা শুনলাম যে একটা বিল্ডিং এমন হয়েছে যে ভূমিকম্প থেকে বাঁচার জন্য তিনি বিল্ডিং থেকে বের হয়ে নিচে এসেছেন, নিচে রাস্তায় আসার পরে উপর থেকে বিল্ডিং এর রেলিং বা বিল্ডিং এর একটা অংশ ধসে সে মারা গিয়েছে। তাহলে সে বিল্ডিং থেকে বের হয়েছে বাঁচার জন্য, কিন্তু সে বাঁচতে এসে সেটাই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আইনামা তাকুনু, যেখানে তোমরা থাকো, ফি বুরুজি মুশাইয়াদা, শক্ত কোনো পাথরের মধ্যেও যদি তোমরা থাকো তাহলে সেখান থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে পাকড়াও করবেন, সেখান থেকেও আল্লাহ তাআলা তোমাদেরকে বের করবেন। তাহলে আমরা মৃত্যু থেকে বাঁচার জন্য যে যতই চেষ্টা করি না কেন, আমাদের জন্য যেখানে মৃত্যু আছে সেখানে আমাদের হবে। কাজেই আমরা যখন এইরকম ভূমিকম্প বা এই ধরনের কোনো বিপদে পড়বো তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইবো। বিপদ থেকে বাঁচার যে দোয়াগুলো আছে এগুলো বেশি করে পড়বো, বিশেষ করে ইস্তেগফারের কথা আহ হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, যে ব্যক্তি ইস্তেগফারকে আটকে ধরবে আল্লাহ তাকে সব বিপদ থেকে উদ্ধার করবেন। আবার ইস্তেগফার পড়ি এবং উলামা ইকরাম তাকবীর দেওয়ার জন্য নির্দেশ দেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এইভাবে আমরা তাকবীর দিতে পারি যখন এই ভূমিকম্পের সম্মুখীন আমরা হব। এগুলো আমরা এখন মনে রাখবো ইনশাআল্লাহ। যখন ভূমিকম্প আসবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে আমাদের মুখ থেকে বের করে দিবেন। বাকি আমরা দোয়া করবো আল্লাহ তাআলা এই ধরনের ভূমিকম্পের এই বিপদে আল্লাহ আমাদেরকে না ফেলুন, সেখান থেকে আল্লাহ আমাদেরকে এবং পুরো জাতিকে আল্লাহ তাআলা উদ্ধার করুন। ভূমিকম্প আসলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়া পড়তে পারি, সম্ভব হলে নামাজে দাঁড়িয়ে যেতে পারি। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা জিকির আজকারের মাধ্যমে দোয়া চাইতে পারি। আরো যেসব হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়া আমরা পড়তে পারি। আর অনেক দোয়া আছে বিপদ থেকে বাঁচার, সেগুলো আমরা মনে রাখবো এবং সবসময় যে কোনো বিপদে আমরা এগুলো পড়বো। তখন আকস্মিক বিপদ আসলো ইনশাআল্লাহ সেই বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করবেন। সম্মানিত দর্শক, আপনাদের সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, ভূমিকম্প যেন আমাদের হেদায়েতের মাধ্যম হয়, আল্লাহমুখী হওয়ার মাধ্যম হয়। এই সকল নিদর্শন আল্লাহ তাআলা দেন বান্দা যেন তার রবকে চিনতে পারে। কাজে আমরা যেন আল্লাহর আরো কাছে যেতে পারি সেই চেষ্টা আমাদের থাকা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ভূমিকম্প পরবর্তী আমাদের এখন করনীয় হচ্ছে আমরা ভূমিকম্প থেকে শিক্ষা গ্রহণ করে পরকালের জন্য আবার প্রস্তুতি গ্রহণ করব, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন। হাফিজাকুমুল্লাহ, আল্লাহ হাফাজ, আল্লাহুম্মা হাফাজনা। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন এবং সকল বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করুন। জাযাকুমুল্লাহ খায়ের। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।